হ্যালো এভরিওয়ান, চললাম একটু শহর থেকে গ্রামের উদ্দেশ্যে। গ্রাম আমার ভীষণ ভালো লাগে, সেটা ছোটোবেলা থেকেই। আমার মামা বাড়ি একটু গ্রামের দিকে, মগরা। তো অনেকেই নাম হয়তো শুনেছ বর্ধমান লাইনে। মামাবাড়ি যেতে হলে ট্রেনে করে কিন্তু বর্ধমান লোকালই ধরতে হয়, আর ভেঙে ভেঙে যেতে হলে ওই বর্ধমান লোকালই ধরতে হয়, কারণ আমরা নৈহাটি যাই ভেঙে, মানে দমদম যাই ওখান থেকে, নাহলে দমদম না হলে সোদপুর যাই, তা না হলে আমরা যাই শেওড়াফুলি গিয়ে ওরকম ভেঙে ভেঙে যেতে হয়, কিন্তু বর্ধমান লোকাল মেনলি ধরতে হয় ব্যান্ডেল থেকে। তো ওখানে গ্রাম আমার ভীষণ ছোটোবেলা থেকে না গ্রামের প্রতি একটা অন্যরকম টান। আমি ছবি আঁকতাম, তখনও আমি গ্রামের ছবি বেশি আঁকতাম। তো গ্রাম আমার ভীষণ ভালো লাগে বলে এখন ক্যামেরা মানে ফোন ক্যামেরার সুবাদে আমি ওর জন্য যখন যেমন পারি আমার ফোনে ক্যাপচার করে নিই, আর কিছুই না। তো এখন আরও কিছুদিন আগে এই জায়গাটায় আসলে তোমাদের সুন্দর আরও একটা প্রকৃতি ভালো উপহার দিতে পারতাম ভিডিও করে, কিন্তু হলো না। কারণ এই যে দেখছো মাঠঘাটগুলো, তো এখানে সর্ষে চাষ হয়েছিল, সমস্তটা কাটা হয়ে গেছে, কেটে এখন শস্য ঘরে তোলার পালা চলছে সকল মানে সব জায়গায়, দুপাশে রাস্তা, দুপাশে মধ্যখান দিয়ে রাস্তা। আমি এক টোটোতে বসে রয়েছি, ফোনটা আমার হাতে, তো ক্যামেরাটা একটু আপ ডাউন হচ্ছে, কি আর করা যাবে। তো দেখতেই পাচ্ছ আকাশটা খুব সুন্দর পরিষ্কার, আর গাছটা ভীষণ সুন্দর। আর এই জায়গাটা আসলে আমার এমনি মন ভালো হয়ে যায়, জায়গাটা আমার এত ভালো লাগে। তাল গাছ, সবুজে সবুজ প্রকৃতি, নিরিবিলি শান্ত, আমার ভীষণ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ। আর আমি আজকে একটা জায়গায় ঘুরতে এসেছি, ঘুরতে এসেছি মানে একটা গ্রামেরই একটা পরিবেশের জায়গায় ঘুরতে এসেছি। বাড়ি ফিরবো, একটু দরকার আছে বলেই আসা, আর কিছুই না। আর জায়গাটা এত সুন্দর দেখো, দেখতেই পাচ্ছ, খুব সুন্দর, ভীষণ ভালো লাগবে তোমাদেরও এই জায়গাটায় আসলে। এরকম একটা পরিস্থিতি, মানে তোমরা যারা গ্রামে থাকো তাদের তো কি আর বলবো। তো আমরা যে একটু ঘুরতে গিয়েছিলাম যে জায়গাটায়, জায়গাটা ঘুরে আমরা বাড়িও ফিরে আসি। তো ট্রেনে করে বাড়ি ফিরছি, ট্রেনে বসে রয়েছি আর ট্রেন হু করে যাচ্ছে, হু করে চলছে, হাওয়া পাচ্ছি, জানলার ধারে বসে রয়েছি। তো জানলাটা এমনই, তো জানলায় মানে যে দুটো রড থাকে লম্বা লম্বা, সেই রডগুলো না ছোট ছোট ফাঁকের যে জানলাগুলো হয় সেই রকম জাল টাইপের যে জানলা, সেই জানলার ফাঁক থেকে আমি ভিডিও শ্যুট করছি যতটা যেমন পারছি। দেখতে পাচ্ছ এগুলো ধান বুনেছে, ধান চাষ শুরু করা হয়েছে। আরও কিছুদিন পরে আসলে এই ধানগুলো ধান গাছগুলো একটু বড় হয়ে যাবে, দেখতে আরো ভালো লাগবে। পুরো সবুজে সবুজ, যতদূর চোখ যায় সবুজে সবুজ, এরকম একটা ব্যাপার। ভীষণ ভালো লাগে এই জায়গাগুলো। আর এখানে সবজি চাষ হয়েছে, অনেক জায়গায় ফুল চাষ হয়েছে, সেগুলো অনেক কিছু তুলে নেওয়া হচ্ছে বা তুলছে, এরকমই দেখা যাচ্ছে। আর আজকে ভীষণ গরম পড়েছে, আবার ঠান্ডা মানে একটুখানি হাওয়া দিয়েছে, ভীষণ পরিমাণে হাওয়া হচ্ছে আর গরমও পড়েছে। আর সকালবেলায় এত হাওয়া উড়িয়ে নিয়ে যাওয়ার উপায়, কিন্তু আমি সোয়েটারটা পরিনি, চাদরও আনতে ভুলে গেছি। আর এবার স্টেশনে এসে ভাবছি যে চাদরটা না নিয়ে এসে সত্যি ভীষণ ভীষণ ভুল করেছি। কিন্তু তার কিছুক্ষণ পরেই আবার ভীষণ গরম লাগছে, তখন মনে হলো না ঠিক আছে। আরও ব্যাগপত্র ভারী হয়েছে। আসলে ছেলেকে নিয়ে কোথাও বেরোতে হয় তো এখন, মানে যেখানে যাই মোটামুটি ছেলেকে তো কোথাও রেখে আসার উপায় নেই, কিন্তু ওকে নিয়ে বেরোতে হয় বলে আরও আমার ব্যাগপত্র ভারী হয়ে যায়। আর ট্রেনে ভ্রমণ করলে দেখবে অটোমেটিক এক কেজির ব্যাগ দু কেজি হয়েই যায় বেশিরভাগ ক্ষেত্রে। কারণ কি, বিশেষত আমার মতন যারা পাবলিক আছে, যে ট্রেনে নানা রকমের ভ্যারাইটিস জিনিস ওঠে, যেটা দেখবো সেটাই মন চায় নিতে, এরকম একটা মানে পাবলিক আমার মতন যদি যারা থাকে তাদের ব্যাগ ওরকম ভারী হবেই। কারণ ট্রেনে আমি অনেক কিছু কিনে ফেলেছি, সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করবো। ট্রেনে আমি কি কি কিনেছি শোনো তোমরা। আমি কিনেছি ব্যাগ কিনেছি দুটো, আবার একটা কানের কিনেছি, কানের দুল কিনেছি খুব সুন্দর ছোটোর মধ্যে। আর কিনেছি ছেলের জন্য অ আ যে ক খ অ আ কিনেছি, ক খ কিনিনি, এই লেটারগুলো কিনেছি। আর কিনেছি লেবু, কমলা লেবু, মৌসুমি লেবু, আবার কি ভাজাভুজি হয় না, চাল ভাজা, চিড়ে ভাজা, ওই সমস্ত কিছু কিনেছি। মানে ওই করতে করতে অনেক কিছু হয়ে যাবে। এক্সট্রা করে জলের বোতল আছে, টিফিন আছে, এই সমস্ত করে ব্যাগ প্রচণ্ড ভারী হয়ে গেছে। আর কি বলবো তোমাদের। আর ট্রেনে আমরা বসে রয়েছি, আমরা টুকটুক করে, আমি, আমার মা আর আমার ছেলে। আর আমার বরমশাই যাননি, তো সে আমার জন্য স্টেশনে ওয়েট করবে, উনি আমাদের নিতেও আসবে। দিয়েও গেছে স্টেশনে, আবার নিতেও আসবে। তো আমি বসে রয়েছি, ট্রেন থেমে রয়েছে স্টেশনে। আর ট্রেন প্রায় পুরো ফাঁকা, যে কিছু মানুষ ছিল তারা নেমে গেছে, ট্রেন এখনও ছাড়ছে না, তো ওয়েট করছি আমরা বসে বসে। আর একটু চাদর ভেতরে চাদর এনেছিলাম, এনেছিলাম মানে কি চাদরটা এনেছি, এই চাদরে কোনো কিছুই হচ্ছিলো না, গায়ে দিয়ে রেখেছিলাম। তো আলটিমেট সোয়েটার না এনে ভুলই করেছিলাম, কিন্তু পরে মনে হয়েছে না ভুল করিনি, ঠিকই করেছি। আর প্রচণ্ড গরম লাগছিল। তো যাই হোক, চাদরে মানছিল না, আমি ভুলে গেছিলাম চাদরের কথা বলতে তোমাদের। যাই হোক, ভেবেছিলাম চাদর আনিনি, মাথায় ছিল না, আসলে ভয়েস ওভারটা পরে দিচ্ছি তো। আর এই যে ব্যাগটা কিনেছি, ব্যাগটা একশো টাকা নিয়েছে, এটা কুড়ি টাকা নিয়েছে। আর একটা ব্যাগ কিনেছি, এটা এটা নিয়েছে কত টাকা, এটা পঞ্চাশ টাকা নিয়েছে। আসলে ট্রেনের জিনিসগুলো একটু অনেক অনেক ক্ষেত্রে দাম কিন্তু অনেক কমও পাওয়া, কমেও দাম, কম দামেও পাওয়া যায় ভালো জিনিস। তো ব্যাগপত্র আমি চটের ব্যাগগুলো ইউজ করি এর জন্যই, পাটের ব্যাগগুলো এইতে না প্রচুর জিনিস ধরে, একটু যদি সেলাই করিয়ে নেওয়া যায় তো মানে বছরকে বছর পিটিয়ে পিটিয়ে মানে একে যেমন তেমন করে ব্যবহার করে। আর এই ব্যাগটা কিন্তু অনেকটাই বড় একশো টাকা অনুযায়ী। আর এই ব্যাগটাও কাপড়ের ব্যাগ, ভালো। আর সবুজের প্রকৃতিতে গেছি, কিছু ছবি তুলবো না হয় নাকি, তার জন্য যেটুকুনি যা পেরেছি ভিডিও ভিডিও বা ছবির মাধ্যমে শেয়ার করলাম তোমাদের সকলের সাথে। আজকে অনেকদিন পরে কটা নিজের ছবি তুলেছি, তার তাও তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। কারণ এখন আমার সত্যি নিজের ছবি তুলে তোলা হয়ে ওঠে না, মানে এখন আর সত্যি কীরকম একটা হয়ে গেছি আমি নিজেই মাঝে মধ্যে বসে ভাবি সত্যি একটু ফোন মাঝে ব্যবহার করি কি করি না, নিজের ছবি তুলি কি তুলি না, নিজের ওপর খেয়াল রাখি কি রাখি না, সম্পূর্ণ ফোকাস সম্পূর্ণটাই ছেলের ওপর। সেটা আমি বলি বা আমার বরমশাই বলি, আমার বরমশাইয়ের আমি সম্পূর্ণ ফোকাস সবসময় থাকে আমার ছেলের মধ্যেই। আর আমার বরমশাই আর আমার ছবি থাকতো আগে কত কত, এখন আমার ফোন খুঁজলে হয়তো গোনাগুনতি কয়েকটা ছবি পাওয়া যাবে যে আমি আর আমার বরমশাই একসাথে ছবি, তাছাড়া সমস্ত ছবিটাই আমার ছেলের ছবিতে ভর্তি, আর আমার ছবি তো সেরকম একটা তোলাই হয় না। এই করেই আমাদের দিনগুলো কেটে যাচ্ছে। কিন্তু ভালো মন্দ নিয়েই মানুষের জীবন, আমরা যেমন আছি ভালো আছি, আর সুখ দুঃখ মিলেই তো জীবন। সুখের থেকে দুঃখ, সুখ হলো ক্ষণিকের আর দুঃখ হলো মানে হয় না যে নাইনটি পার্সেন্ট দুঃখ টেন পার্সেন্ট সুখ, তো সুখটা টেন পার্সেন্ট হলেও সেই সুখটাকে এনজয় করা উচিত, উপভোগ করে উপভোগ করা উচিত। আর দুঃখ তো সর্ব সময়ের সাথী, সেটাকে নিয়েই তো চলতে হবে। যাই হোক, আজকে আমি অনেক বকবক করে ফেললাম, ভিডিওর মাধ্যমে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দাও, করে দিও। আর মানুষ মাত্রই ভুল হয়। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর একটা কথা, কে কোথা থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটা কমেন্ট করে বলে দিও, তাহলে আমার সুবিধা হবে জানতে যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আর কোথায় কোথায় আমার ভিডিওটা চলে গেছে। তো বাই বাই।